আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু নির্বাচনের আগে বারংবার এই বার্তাটাই দিয়ে দিতে চেয়েছি যে দেখেন, আজকে যারা আপনাকে হাসি মুখে কথা বলতেছে, আজকে যারা বলতেছে আমরা আমরাই তো, আমরা ভাই ভাই, স্বাধীনতার পক্ষে থাকতে হবে, বিপক্ষে যাওয়া যাবে না, আবার অনেকে বলছেন যে অতীত ভুলে যাইতে হবে, বিভিন্ন ধরনের আশ্বাস, বিভিন্ন ধরনের বিশ্বাস স্থাপনের কথা বলছেন যে আমরা পাশে আছি, আপনারা আর হেনস্থার শিকার হবেন না। এই কথাগুলোতে আপনারা মোটেও কর্ণপাত করবেন না, যার যার অবস্থানে শেষে থাকেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করার চেষ্টা করেন। পরবর্তীতে দেখবেন যে যে সমস্ত মানুষেরা আপনাদের কাছকে হাসি মুখে কথা বলতেছে, নিরাপত্তা দেওয়ার কথা বলতেছে, তারাই একটা সময় আপনাদেরকে দোষারোপ করবে এবং বলবে সকল দোষই আপনাদের। দেখেন আজকে তেরো তারিখ, গতকালকে নির্বাচন হয়ে গেল। যারা সেই সমস্ত হাসি মুখের কথায়, মন ভোলানো কথায় যারা সাড়া দিয়েছিলেন, তারা আজকে ঠিকই বুঝতে পারতেছেন যে কিভাবে পাশার দান উল্টে যায়, কিভাবে একজন মানুষের চরিত্রের পরিবর্তন ঘটে রাতারাতি। জয় হয়েই প্রথম বয়ানটাই আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের ভোটে জয় হয়ে আওয়ামী লীগকে পুরোপুরি নাই করে দেওয়ার বয়ানও আমরা শুনতেছি। এই তো কয়েক ঘন্টা আগে আমরা দেখতাম কি কাউমাও আকুতি বিনতি যে আসেন আমাদের পাশে দাঁড়ান, আপনা আমরা আপনাদের পাশে দাঁড়াই, আমরাই তো, আমরা কাউকে হেনস্থা হতে দেব না। যাই হোক, এই ধরনের বক্তব্য হয়তো বা আমাদের আরও শুনতে হবে। আজকে সকালবেলা আমি দুইজন মানুষের বক্তব্য শুনলাম। দুইজনের মধ্যে একজন আমার কাছে খুবই প্রিয় একজন মানুষ, তার যে আদর্শ সেটা মুক্তিযুদ্ধের আদর্শ, স্বাধীনতার আদর্শ, আর একজন হচ্ছে বিপরীত। আমি দুজনের বক্তব্য পত্রিকার ভাষাতে পড়লাম, পড়ে আমার কাছে মনে হলো যে এই দুইটা বক্তব্য মানে না হলেও এই দুইটা বক্তব্য আমার তরফ থেকে বিশ্লেষণ করা উচিত। যেমন ধরেন একজন হলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তিনি আওয়ামী লীগকে নিয়ে একটা বয়ান দিচ্ছেন। আর একজন হলেন মহাসচিব জনাব আলমগীর সাহেব। আলমগীর সাহেবের বক্তব্যটি নিয়ে ভিন্ন তথ্য ছড়াতে পারে, যেহেতু আওয়ামী বিরোধী লোক আছে আর অনেককে অনেক মানুষ আলমগীর সাহেবকেও দেখতে পারেন না, সেহেতু আবার মুখোমুখি করে দেওয়ার একটা চেষ্টা চলতে পারে, যার কারণে আমি ভাবলাম যে এইটা নিয়ে আলোচনা করব। সেইটা নিয়ে আমার মূল আলোচনার বিষয়। তার আগে আক্তার হোসেন কি বলছেন সেই বিষয়টা শুধু আপনাদেরকে জানিয়ে রাখি। আক্তার হোসেন বলছেন, রংপুরের ছয়টি আসনে এগারো দলীয় জোট একটি আসনে শাপলা কলি এবং পাঁচটি আসনে দাঁড়িপাল্লার বিজয়ের মধ্য দিয়ে একেবারে জাতীয় নির্বাচনে একদিকে আওয়ামী লীগ একেবারে নেই নাই হয়ে গেছে, সঙ্গে জাতীয় পার্টিও কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়ে প্রত্যাখ্যান হয়েছে।
তার বক্তব্য কতটুকু যৌক্তিকতা আছে তার বক্তব্যের মাঝে সেদিকে আমি যাচ্ছি না, আপনারা ভালো মন্দ বোঝেন। আমি শুধু এটুকুই বলবো যে আমরা যদি একটু গোপালগঞ্জের দিকে তাকাই, সারাদিন দেখলাম গোপালগঞ্জে ভোটার নাই, ভোটার শূন্য কেন্দ্র, অথচ বিকালবেলা দেখলাম যে লক্ষ লক্ষ ভোট নাকি কাস্ট হয়েছে। কাদের সরকারে আমলে নির্বাচন করতেছেন আক্তার হোসেন আপনারা ভালো জানেন, তারাই সরকার নিয়োগ দিচ্ছে, ইউনূস সরকারের অধীনে তারা নির্বাচন করতেছেন। আওয়ামী লীগ বিষয়ে তিনি যে কথাটা বলছেন যে আওয়ামী লীগ একেবারে নেই হয়ে গেছে, আওয়ামী লীগ নেই হয়ে গেছে না, আওয়ামী লীগ আছে, হয়তোবা আপনার আশেপাশেই আছে। আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ রাখা হয়েছে, যার কারণে আপনাদের আজকে এরকম জয় জয়কার। তা না হলে আপনাদের অবস্থান কোথায় হতো বাংলার মানুষ খুব ভালো করে জানে। প্রিয় দর্শক, আক্তার হোসেনের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনার মূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি এই বিষয়ের বেশি কথা বলতে চাই না, কিন্তু জনাব আলমগীর সাহেব যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যটা আমাদেরকে একটু ঠান্ডা মাথায় খুবই কি বলে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা উচিত। এর মধ্যে অনেকগুলো মানে খবরের ভেতরের খবর জানা উচিত, বক্তব্য বা মন্তব্যের অন্তর্নিহিত তথ্য আমাদের জানতে হবে জনাব আলমগীর সাহেবের এই বক্তব্যের মাঝে। আপনারা যদি চান আপনারা এই বক্তব্যটা পড়ে নিতে পারেন। শিরোনাম হলো উগ্রবাদী জামাতের উত্থানে উত্থানের পেছনে আওয়ামী লীগ দায়ী, মির্জা ফখরুল। দেখেন তিনি কি বলছেন। বিএনপির মহাসচিব বলেন, দীর্ঘ পনেরো বছর ফ্যাসিস্ট শাসন ছিল। যখনই গণতন্ত্র চাপা থাকে তখন যখন তাকে যখন আটকে দেওয়া হয়, তার যখন কণ্ঠ রুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে এবং সেটাই এদেশে রয়েছে হয়েছে। আজকে যেটুকু উত্থান হয়েছে জামাতে ইসলামের, সেটা আওয়ামী লীগের কারণে। তাদের দমন পীড়ন যে শাসন, দমন পীড়নমূলক যে শাসন, বিরোধী দলকে ফাংশন করতে না দেওয়া, তাদেরকে ইনিশিয়েট করতে না দেওয়া, তার কারণে এমন হয়েছে। এ কথা বললেন কে? জনাব আলমগীর সাহেব। এর মধ্যে অনেকগুলো কথা লুকায়িত আছে। যেমন ধরেন আমরা যদি চেয়ারম্যান সাহেবের বক্তব্য শুনি, তিনি আওয়ামী লীগ বিষয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যে কথাটি বলছেন যে জনগণ যদি গ্রহণ করেন, জনগণ যদি তাদেরকে স্বাগত জানায়, তাহলে যে কেউ রাজনীতি করতে পারেন। আজকে নির্বাচিত হওয়ার পরে অনেকেই বলতে পারেন যে এই আলমগীর সাহেবকে তো নির্বাচনের আগের দিন পর্যন্ত আমরা দেখলাম আওয়ামী লীগের ভোটারদের কাছে গিয়ে ইনিয়ে বিনিয়ে বলা, আমরা আপনাদের পাশে আছি, একজন ব্যক্তিকেও আমরা হেনস্থা হতে দেব না, হেনস্থার শিকার হতে দেব না, এই ধরনের বক্তব্য দিলেন। আজকেই সব দোষ আওয়ামী লীগের উপর চাপিয়ে দিলেন। অনেকে কিন্তু এইভাবে বক্তব্যটা নিতে পারেন, যার কারণে মূলত আমার এই বিশ্লেষণ আলোচনা। দেখেন, এখানে যে বিষয়টা লুকিয়ে আছে, এখানে কি তিনি কোনো মিথ্যা কথা বলছেন? আপনি যদি আওয়ামী লীগ শব্দটা বাদ দেন, এখানে যে আওয়ামী লীগ কথাটা বলছে যে এর জন্য সম্পূর্ণরূপে আওয়ামী লীগের দায়ী, তিনি যে এই কথাটা বলছেন এইটুকু যদি বাদ দেন, মাঝখানে যিনি তিনি যে কথাটুকু বলছেন যে যখনই গণতন্ত্র চাপা থাকে, তাকে যখন আটকে দেওয়া হয়, তার তার যখন কণ্ঠরুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথা চাড়াতে ওঠে, সেটাই এদেশে হয়েছে। বর্তমান সময়ের দিকে একটু তাকান। গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা বলেন, বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধার বলেন, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার কথা যাই বলেন না কেন, সেইখানে কিন্তু আওয়ামী লীগের উপস্থিতি থাকাটা অতীব জরুরি এবং অনস্বীকার্য। এটা অস্বীকার করতে পারবেন না আপনি। এটা আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে আওয়ামী লীগবিহীন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব। যেমনটি বিএনপিবিহীনও বলা যায় নাই, তেমনি আওয়ামী লীগবিহীনও বলা যাবে না। এখানে তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটার মূল বিষয় হলো, এইভাবে যদি চলতে থাকে, আওয়ামী লীগকে ছাড়া একটা নির্বাচন হয়ে গেল, হ্যাঁ আমরা ধরে নিলাম হয়তো এই ধরনের বয়ান আসবে, আপনারা মিলিয়ে নিন আমার কথার সাথে, আমরা ঠিক আছে ধরে নিলাম যে একটা স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী চক্রের হাতে দেশের ক্ষমতা, দেশের শাসনভার চলে গেছিল, সেইটা যেভাবেই হোক, বড় দলকে বাদ রেখেই হোক আর যেভাবেই হোক নির্বাচন করে তাদের হাত থেকে অন্তত দেশকে রক্ষা করা হলো, এই বয়ানটা বয়ানটা আসতে পারে, ঠিক আছে। কিন্তু পরবর্তী সময়ে যদি আওয়ামী লীগকে এভাবেই কোণঠাসা করে রাখা হয়, তাহলে কিন্তু জনাব আলমগীর সাহেবের বক্তব্য অনুযায়ী আমরা বলতে পারি, তাহলে পাশাপাশি আরও কোনো উগ্র শক্তির যে উত্থান হবে না এদেশে, সেটার নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারে না। তাই অতীব জরুরিভাবে অতি তাড়াতাড়ি গণতন্ত্র রক্ষার জন্য রাজনীতি কোনোভাবেই শূন্য স্থান গ্রহণ করে না, গ্রাহ্যই করে না। কোনোভাবে যদি কোনো জায়গায় ন্যূনতম শূন্যতা দেখা যায়, সেখানেই কোনো না কোনো অপশক্তির উদয় হয়। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে উগ্র শক্তির উদয় হতে পারে। তাই আওয়ামী লীগকে অতীব তাড়াতাড়ি, অতি অতীব জরুরিভাবে রাজনীতিতে সক্রিয় হতে সহযোগিতা না করলেও বাধা দেওয়া উচিত হবে না। এটাই হচ্ছে তার মূল বক্তব্যের বিষয়। এই বক্তব্যটা কিন্তু ভুল বোঝার কিছু নাই। অবশ্যই যদি আওয়ামী লীগ সরকারের আমলে বিরোধী শক্তিকে যদি কোণঠাসা করা না হতো, কণ্ঠরুদ্ধ করা না হতো এবং তাদের ফাংশন করতে দেওয়া হতো, পাশাপাশি ইনোসেন্ট করতে দেওয়া হতো, তাইলে কিন্তু এই যে আজকে দেশবিরোধী একটা চক্র, দেশবিরোধী একটা শক্তি এত শক্তি প্রদর্শন করতে সক্ষম হতো না। এটা সত্য কথা। তাইলে এর ধারাবাহিকতায় যদি চলতে থাকে, একটা সময় এই শক্তিটা দানবীয় আকার ধারণ করবে। পাশাপাশি ছোট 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 এদেরই ছত্রছায়ায় ছোট ছোট আরও অনেক অপশক্তির উদয় হতে পারে, যেইটা দেশের পক্ষে শক্তিকে কন্ট্রোল করা সম্ভব নাও হতে পারে। তাই চেয়ারম্যান সাহেব, মহাসচিব সাহেবের বক্তব্য অনুযায়ী আমরা এটাই বুঝতে পারি যে একটা যে গণতন্ত্রের শূন্যতা তৈরি হয়েছে সেইটা পুনরুদ্ধার বা ওই শূন্যতাকে পূরণের জন্য তারা কাজ করবেন বলে এই তাদের বক্তব্যের মাঝে আমার ছোট বিদ্যা বুদ্ধি এবং যুক্তিতে যতটুকু বুঝতে পারি, এবং সেইটা আমরা অবশ্যই সামনের দিনে হয়তো বা দু একদিনের মধ্যেই ক্ষমতা হস্তান্তর, যেহেতু পনেরো তারিখ পর্যন্ত বলা হয়েছে যে পনেরো তারিখের মধ্যেই নাকি সিন্দাবাদের দৈত্য ক্ষমতা হস্তান্তর করবেন, তাহলে ক্ষমতা যদি হস্তান্তর হয়, শপথ গ্রহণ, সংসদ গঠন, দেশ পরিচালনা, এই তো কিছুদিন কিছুদিন গেলে আমরা বুঝতে পারবো যে আদৌ ওই অতীতের শক্তিধর বা ক্ষমতার কাছাকাছি থাকা ব্যক্তিদের বা ক্ষমতায় থাকা ব্যক্তিদের মতোই তাদের সুর মিলে যায়, নাকি বর্তমানে যে সুরে তারা কথা বলতেছেন সেই সুরেই তারা অব্যাহত থাকেন। যে গণতন্ত্রের যে একটা শূন্যতা হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগবিহীন, সেইটা পূরণের জন্য আওয়ামী লীগকে প্রয়োজন এবং সেই ধরনেরই তারা কাজ করবে, এটা আমরা কিছুদিন গেলেই বুঝতে পারবো। তবে সদস্য সচিব আক্তার হোসেনের বক্তব্যটা কিন্তু মোটেও যৌক্তিক বলে আমার কাছে মনে হয় নাই। তিনি বলছেন যে আওয়ামী লীগ একেবারে নাই হয়ে গেছে এই নির্বাচনের মাধ্যমে। এইটা তিনি বলার কোনোভাবেই অধিকার বা কোনো প্রকার যুক্তি তিনি উপস্থাপন করতে পারবেন না যদি আমার সাথে তিনি ডিবেটে বসেন। এই জন্য যে তাকে নির্বাচনে অংশগ্রহণই করতে দেওয়া হলো না, কিভাবে নাই হয়ে গেল? আর নাই হয়ে যাওয়ার একটা সম্ভাবনাও ছিল যদি তারা সংখ্যাগরিষ্ঠ হতো, দেশ বিরোধীরা যদি সংখ্যাগরিষ্ঠ হতো। প্রিয় দর্শক, এই যে দুজনের বক্তব্য, এই দুজনের বক্তব্য আমি আমার নিজস্ব ছোট্ট বিদ্যা বুদ্ধি যুক্তিতে যতটুকু আলোচনা করলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।